আসসালামু আলাইকুম। আজকে ভাই আসলে আমার পাট উঠছিল, তো পাট ওঠার পরে হলো একজন কিষান আনছিলাম বাঙ্গা থেকে 900 টাকা দিয়ে। তো পাট ধুইছে, আজকে কী পরিমাণের পাট উনি ধুইল সেইটা আপনাদেরকে দেখাবো এখন। এই দেখেন আমরা আসলে পাট ধরে গেছে, এই দেখেন যেন আসলে মোটামুটি ভালোই দিয়েছে। এই যে আরে আছে পাট, পাটের দাম এই বছর মোটামুটি একটু ভালো। পাট ধুইছে। এ মামু বান্ধ হয়েছে নি? পাট দেবা না রে? হ্যাঁ, এই যে আমার তো পাট ধুইছে আজকে। ভাই পাঠাচ্ছেন তোরা রে, পাঠাচ্ছেন তোরা রে, তুমি আসেন আরো। তাহলে আমি এইগুলো দিব, যেমন করো 900 টাকাতে একজন কিষান আনছিলাম, তাও ধুইছে যে কয় গইছে, তাও ভালো হয় নাই, দোয়া তো ভালো হয় নাই। হ্যাঁ, কেটা কইলো? হ্যাঁ, না আমি এলাম 900 টাকায় দিছি, 900 টাকা আনছি, 950 টাকা দিম কে যা আনছে যে মামু, মামাই তো পুরো ভিজে।
পাট দিছি হে মিয়া, মাথা কমে গেছে এই মাথা।
তাই নি? কয় বছর দিয়েছেন আপনি?
তিন পিসাই দিছি।
এই সকাল থেকে সন্ধ্যা তিন গইছে?
না, এই যে আইছি অল্প বেলা সময়।
মামু তার কষ্ট করতে আছে অনেক। মামুর তাকানি দেখে ভালোই ভালোই, খারাপ না। এই মামুর পাটটা চেহারা দেয় না মামু, এটা কত? এটা কি 3800 যাবে? 3700, 3800।
কেমাই কম 3800, 5000 টাকা মন দিলে তো হালা পাত্তা পড়ে না, কিষান দিয়ে 1000 টাকা করে।
1000 টাকা কিষান, ঠিক আছে।
কিষান 1000 টাকা।
এই দেখেন অবস্থা।
কি করবো, সরকার তো বাড়াই দেয় না।
হ্যাঁ,
সরকার তো পাটের দাম বাড়াই দেয় না, সরকার এমন না খাইতেছে কে ইউনূস, ডাক্তার ইউনূস।
না, এই বছর তো ভালো দাম মামা, পাটের দাম ডাক্তার
কোথায় বলো, 5000 টাকা করে মন তো আছে। কিষান দিয়ে 1000 টাকা, 800 টাকা,
1900, 800 এর নিচে কোনো কিষান পাওয়া যায় না আসলে। এই দেখেন পাটের তো চেহারা ভালো আছে, মোটামুটি খারাপ না, তো ভালো আছে। এই দেখেন
তুই আরো ভালো থাকলে তো পাটের দাম তো দেয় না।
দাম কত আর দেবে রে মামা, এইভাবেই তো চলবে। হ্যাঁ হ্যাঁ,
ইউনূসরা কয়ে দাও, ডাক্তার ইউনূসরা কয়ে যে পাটের দাম বাড়াই দাও।
আর কত বাড়াবে? হাসিনা থাকতে তো এত আসলো না।
না, হাসিনা থাকতে কম আছে এটা।
হাসিনা থাকতে কত আসলো মামা? 2500, 250, 1800, 2000, 2200।
না, ইউনূস খারাপ করে নাই, সব জিনিসের দাম কম আছে, দেখি পাটের দাম ভালো আছে।
পাটের দাম ভালো আছে।
আলু খাইছি 120 টাকা করে, সেই আলু এখন খাইতেছি 25টা 30টা করে। পাটের দামটা একটু বাড়াই দেন না ইউনূস, ডাক্তার ইউনূস।
না বাড়াইছে, তার কত বাড়াবে মিয়া? ভালো বাড়াইছে তো।
5000 টাকা করে দাও, ডাক্তার ইউনূস কই 5000 টাকা বাড়াই দেন।
দেবে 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 5000 টাকা, ঠিক আছে। আচ্ছা।